Hey everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে হলো আঠাইশে সেপ্টেম্বর, আর এখন টাইম হচ্ছে সকালে সাড়ে নয়টা। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো পুরো দিনটা কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের সাথে শেয়ার করবো ওটাই কি, আমরা এই কদিন দুর্গাপুজোর আগে তো ঘর ঝাড়া ঝাপটা করা হয়, তো আমরা আমাদের ঘরটা কীভাবে সাজিয়েছি গুছিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন ব্রেকফাস্ট রেডি করার জন্য আমি আর মা এসে পড়ছি কিচেনে। আর আজকে হলো কিন্তু ষষ্ঠী, ষষ্ঠী পুজো, আর কালকে পঞ্চমী। তোমরা কারা কারা ঘোরা স্টার্ট করে দিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তবে আমার কোনো ঘোরা টোরা হয়নি, কালকে শুধু আমি কেনাকাটা করেছি, দেখে নিয়েছি তোমরা, বাস কতটুকুই। আর আজকে যাই না, ষষ্ঠীতে আমরা বের হই না ওরকম ভাবে।
দিব না এটা এটা দিব না,
হ্যাঁ, এটা কিন্তু একটু দিবা আর কোনো, হ্যাঁ, এটা আবার কেন তুমি জল মিলাইছো?
এটা জল মেরে দিবে, এটাই দিয়ে দিচ্ছি।
ও তো হ্যাঁ, ষষ্ঠীতেও আমাদের ওরকমভাবে পূজা ঘোরা হয় না। তবে কালকে যখন আমি হেয়ার কাট করতে গেছিলাম তখন ওখানে কয়েকজন দিদি বলছিল আর কি যে ষষ্ঠীতে নাকি অনেক ভিড় হয় ডিব্রুগড়ে, অনেক কেউ রাত্রে ঘুরতে বের হয়। ওই দিদিটা বলছিল, দিদিটা নাকি সবসময় রাত্রে খাওয়া দাওয়া শেষ করার পর এগারোটার পরে ঘুরতে বের হয়, তখনও নাকি অনেক ভিড় থাকে। আর তোমরা দেখে নিচ্ছ আমাদের পাড়ার যেটা পূজাটা হয় সেটা কিন্তু কালকে দিনের বেলায় মাকে নিয়ে এসে পড়েছিল। আর আমাদের বাড়ির পেছন দিকে আরেকটা পূজা হয়, সেখানে সন্ধ্যার সময় এনেছিল। তো আজকে অনেক খুশি একটা দিন। আর তোমরা কারা কারা ষষ্ঠী পূজার ঘোরার জন্য প্ল্যানিং করছো ওটা আমাকে কমেন্ট করে বলবে। তবে আমার তো কোনো কিছু হয়নি। এখন ব্রেকফাস্ট রেডি করার জন্য এসে পড়েছি। আজকে ব্রেকফাস্টে কোনো রুটি শুটি হবে না, কারণ কি যখন আমরা রুটি বানাই তখন কিছু কিছু ভাজি থাকে আর এত তেল তেল হয়ে যাচ্ছে, একদম সবাই আমরা মোটু মোটু হয়ে যাচ্ছি। ওটা জন্য ভেবে নিয়েছিলাম যে আর এখন তেল টেল খাবো না, কিন্তু আমরা চাউমিন বানাচ্ছি, চাউমিনের মধ্যে কিন্তু অনেকগুলো তেল দিয়ে দিচ্ছি। আর চাউমিনের মধ্যে চাউমিনটা থাকেই হলো এটা ময়দার, তো কোথা থেকে আমরা আমাদের শরীরটা কম হবে, এটা উল্টা বেশি বেশি হবে। আচ্ছা চলো কোনো কিছু না। তো সকাল নয়টার সময় কিন্তু মা আর বিরাটের বাজার যাওয়ার কথা ছিল, বাড়ির একটু রেশন রেশন টেশনগুলো আনার জন্য, সবজি টবজি আনার জন্য। কারণ কি বাড়িতে যখন পুজো টুজো হয় তখন একটু ঘর ভর্তি ভর্তি সব কিছু থাকলে ভালো লাগে। তো যাবে ভাবছিল, কিন্তু এখন বিরাটে নিজে কাজে নিয়ে এখন ব্যস্ত। হ্যাঁ একটু পরে ফ্রি হয়ে যাবে, তখন মা আর বিরাট যাবে হলো বাজারে। তো চলো তখন মা কি করে বানাচ্ছে, মা আমাকে জিজ্ঞেস করে করে চাউমিন বানাচ্ছে, কিন্তু মা এগুলো তো পুরো উস্তাদ, আর আমাকে জিজ্ঞেস করে করে বানাচ্ছে। कोई बात नहीं, আমার কখনো একটু ভালো লাগে কি হ্যাঁ ঠিক হ্যাঁ আচ্ছা লাগতা হ্যাঁ। তো চলো দেখে নাও মা কি করে বানাচ্ছে। ঠান্ডা হয়েছে না এমনি এটা? তোমরা দুর্গাপুজোতে কারা কারা হাতে মেহেন্দি পরতে খুব বেশি ভালোবাসো? আমি তো শুধু দুর্গাপুজো না, আমি সব সময় হাতে মেহেন্দি পরতে খুব বেশি ভালোবাসি। আর যেহেতু আমি মেহেন্দি লাগাতে খুব বেশি ভালোবাসি, তো মানে মেহেন্দি আমার সবসময় থাকে। আমি একটা মেহেন্দি নিজেকে নিজে আর্টিস্ট বলি আর কি। তো আমার কাছে সবসময় মেহেন্দি থাকেই, তো আমি সবসময় যখন ইচ্ছা করে একটু তখন লাগিয়ে নিই। আর এই পুজোর মধ্যে তো একটু লাগাতে ইচ্ছা আছে, তবে আজকেই আমার হাতে মেহেন্দি লাগানোর ইচ্ছাটা আছে, তবে দেখি লাগাতে পারিনি। তোমরা কারা কারা পুজোতে মেহেন্দি টেহেন্দি লাগাও, মানে সুন্দর করে সাজগুজ করো, আমাকে কিন্তু অবশ্যই বলবে, কারণ কি আমি জানতে চাই কি সবারই কি আমার মতনই এরকম একটা খুশি খুশি ভাব থাকে পুজোতে, নাকি আমি শুধু একাই এরকম? তো আমি একা হতে হবেই না এটা কখনো, এটা সবই এরকম হবে। তাও কমেন্ট করলে একটু মানে ভালো লাগবে আর কি, হ্যাঁ যে ওরা ওরাও আছে আমার সাথে। তো ব্রেকফাস্ট করে এবার আমি এসে পড়েছি আমার রুমে, রুমটাকে একটু গোছগাছ করে নেওয়ার জন্য। আর ব্রেকফাস্টের সময়টা না একটু ফ্যামিলি টাইম ছিল তো, তাই আর ক্যামেরাটা অন করে সময়টাকে খারাপ করিনি। সুন্দর করে তিনজন বসে একদম ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। এবার মা আর বিরাট গেছিলো বাজারে, মা বাজার থেকে কী কী আনে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো রুমটাকে এখন, আমার রুমটা দেখো অবস্থা একেবারে খারাপ হয়ে আছে, তো রুমটাকে এখন চট করে গুছিয়ে নিই। সো এখানে আমার রুমটা আমার পুরোপুরি গোছানো হয়ে গেছে। আমার রুম পরিষ্কার করা হয়ে গেছে, রুমের বারটা পরিষ্কার করা হয়েছে, উপরে যাওয়ার সিঁড়ি যেখানে আমি অনেকগুলো গাছ রাখি সেই গাছটা সব পরিষ্কার করা হয়েছে, সিঁড়িটি মোছা হয়ে গেছে। এখন যাব উপর রুমগুলো, আর সেই রুমগুলো পরিষ্কার টরিষ্কার করবো। আজকে নতুন বেডশিট চেঞ্জ করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যখন ঘর ঝাড়াঝাড়ি করি আমার না খুব বেশি ভালো লাগে রুমটা যেভাবে ছিল এটা একটু অন্যরকম করার জন্য, কিন্তু আমার রুমের কোনো উপায় নেই, এরকমই রাখতে হবে, তাই আমার রুমটা এরকম রেখেছি। কিন্তু একটা রুম এরকম আছে যেটা নাকি আমরা একটা না দুটো রুম এরকম আছে যেটা আমরা চেঞ্জ করেছি। সেটা কোন কোন রুম তোমরা আমার পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। এই হলো আমার সিঁড়িটা, সুন্দর করে কত কত গাছ লাগিয়েছি দেখো, এগুলো সুন্দর করে ঝাড়টা দিয়ে গাছগুলো পরিষ্কার করে মুছে টুছে দিয়েছি। পাও কত ভালো লাগে। এবং ঘরের ভিতরে গাছ টাছ রাখতে আমি খুব বেশি ভালোবাসি। এখন চলো আমাদের ঠাকুর রুমের পাশে যে রুমটা আছে ওই রুমটাকে একটু ঠিকঠাক করি। এই হলো রুমটা, দেখো কি অবস্থা হয়ে আছে চারিদিক, কি অবস্থা। মনে হচ্ছে এই রুমটা গুছাতে গুছাতে আজকে অনেক টাইম হয়ে যাবে। এখন হলো পৌনে বারোটা, মানে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। এখন আমি এই রুমে ঢুকেছি, চলো এই রুমটা করে নিই। আর এখন কিন্তু মার বিরাট এসে পড়েছে। এই রুমটা আমরা চেঞ্জ করেছি। এই রুমটা এখানে কিন্তু একটা গডরেজ রাখা ছিল, এই গডরেজটা অনেক জাম লাগতো রুমটা, তার জন্য এটা এখান থেকে বের করে দিয়েছি, এটা মার রুমে রেখে দিয়েছি। আর রুমটাকে একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কিন্তু এখন রুমটা উলট পালট হয়ে আছে বলে তোমরা বুঝতে পারছো না। এখন যখন আমি রুমটাকে ঠিক করবো তখন দেখবে কত সুন্দর লাগছে। চলো ঠিকঠাক করে নিই।
নেন, আমার গেস্ট রুম গোছানো হয়ে গেছে। তোমরাই বলো তো কেমন লাগছে দেখতে। আমি ভেবেছিলাম এই রুমটা গোছাতে হয়তো আমার অনেক সময় লাগবে, কিন্তু না, অনেক সময় লাগেনি। আমি যখন ভিডিও স্টার্ট করেছিলাম তখন টাইম হয়েছিল পৌনে বারোটা, আর এখন সাড়ে বারোটা। অনেক জলদি হয়ে গেছে, মোছা হয়ে গেছে, পরিষ্কার টরিষ্কার করে নিউ বেডশিট দিয়ে তো রুমটা গুছিয়ে নিয়েছি। তো কেমন লাগছে রুমটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। এখন ঠাকুর ঘরটা করবো, বারান্দাটা করব, আমাদের ড্রয়িং রুমটা করবো, মা রুমটা করবো, আর কিচেনটা, অনেকগুলো রুম বাকি আছে। তো চলো করে নিই, আমার এসব করতে ভালোই লাগে। ঘর পরিষ্কার করছিলাম, আর এখন একটা সবজিওয়ালা এসেছে, দেখি কিনতে পারি। নিয়ে আসেনি, শুধু কচু নিয়ে এসেছে, কচু, অনেকগুলো কচু। সবাই বের হচ্ছে কচু নেওয়ার জন্য।
হ্যাঁ, বিশ টাকা তোমার নিয়ে দেখো নাকি এই যে
কত মানুষ বের হয়ে গেছে পাড়ার থেকে কচু নেওয়ার জন্য। এই দাদাটা সবসময় শুধু কচু নিয়ে আসে, অন্য কিছু আনে না।
শাক ওটা বাঁচাই দিতে
হ্যাঁ, আরে জলদি আসো দাদা, সবাই তো নিয়ে নিতেছে, আমরা কখন নেবো? কত কচু।
কচু আর শাক একই অবস্থা।
ও ডোগা, ডোগাটা আলাদা।
ঠান্ডা খায় না।
কি করতেছো মা? হয়েছে? নিয়ে নিয়েছি দুটা, এই দুটা বিশ টাকা নিয়েছে। দেখো কত দাম সবজির। মায়ের সবসময় বাজারে যায়, সবজি বাজার বলো, বাড়ির রেশনের বাজার সব তো মাই করে, তাই আমার এসবের প্রতি কোনো নলেজ নেই। কিন্তু মা যখন বাড়িতে এসে বলে যে এই সবজি এরকম নিয়েছে, তখন ভাবি কত দাম, আমি তো বাজার হাট করতে পারি না। মা অনেক সুন্দর পারে। আমাদের ঠাকুর ঘরটা দেখো কত সুন্দর লাগছে, একদম পুরো হোয়াইট অ্যান্ড ইয়েলো, সব কিছু হোয়াইট অ্যান্ড ইয়েলো। ঠাকুরের নিচে থাকগুলোতে হোয়াইট অ্যান্ড ইয়েলো, পর্দাগুলো হোয়াইট অ্যান্ড ইয়েলো, বাইরের ফুলটা ইয়েলো, ভালো লাগছে। তো ঠাকুর ঘরটা আমাদের পরিষ্কারই আছে, শুধু একটু ফ্লোরটা আজকে মুছে দেবো পরিষ্কার করে। ডেলি মুছা হয়, তবে আজকে একটু ভালো করে মুছে দেবো। তো কেমন লাগছে তোমাদের আমার ঠাকুর ঘরটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই যে পর্দাটা দেখতে পারছো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি পর্দা না, এগুলি শাড়ি আমরা নতুন করে এনেছি আর সুন্দর করে বাড়িতে সেলাই টেলাই করে লাগিয়েছি, এত সুন্দর লাগছে। বাইরে থেকে কিনে আনলে এরকম কম্বিনেশনটা আমি করতে পারি না, তো ভাবলাম কি না এরকম শাড়ি এনেই করি। তো করার পর দেখছি ভালোই লাগছে। তো আমি এটা সেলাই টেলাই করেছি, আমাকে আমার শাশুড়িমা শিখিয়ে দিয়েছে এরকম করো, কারণ কি আমি তো সেলাই প্রতি কোনো নলেজই নেই। তো করার পর করলাম, দেখি ভালোই হয়েছে। তবে ইয়েলো কালারটা পুরো লম্বা হয়েছে, আর হোয়াইটটা কাপড়টার জন্য হয়তো একটু উঠে উঠে যাচ্ছে, তবে এরকম করে রাখা না ঠিকই লাগে। তো চলো এবার ফ্লোরটা পরিষ্কার করে নিই ঠাকুর ঘরে, তারপর মায়ের রুমটা ধরবো। বাপরে আরও অনেক গরম লাগছে। ঠাকুর ঘরটাও পুরো মুছে টুছে দিয়েছি, এবার ঠাকুর ঘরের কাজ শেষ। সকাল থেকে কাজেই লেগে আছি, বাপরে বাপ কাজে শেষ হচ্ছে না আমার। এখন কটা বাজে? এখন হলো দেড়টা, দেড়টা হয়ে গেছে। এখন ঢুকলাম মায়ের রুমে, ভাবলাম মায়ের রুমটা করে নিই। আজকে আমার আরও অনেক কাজ আছে। আমার যে কয়েকটা শাড়ি অনলাইন থেকে এসেছিলো ওগুলোর সাইডগুলো আমাকে একটু সেলাতে লাগবে। হাতে মেহেন্দি করবো ভেবেছিলাম, জানি না এটা হবে নাকি। আর এখন মায়ের রুমটা বাকি আছে, পুরো বারান্দাটা বাকি আছে, কলেপাড়টা বাকি আছে, আর ড্রয়িং রুমটা বলতে পারো পুরো এইটি পার্সেন্ট আমার গোছানোই আছে, শুধু একটু ঝাড়ু মেরে দেবো। এখন মায়ের রুমে ঢুকেছি, পর্দাটা খুলে সরিয়েছি। খাওয়াটা পেয়ে আমার একটু আরাম লাগছিলো, তাই একটু বসে গেছিলাম আমি। এখন আবার কাজ ধরতে হবে। মানুষের ষষ্ঠী ষষ্ঠী পুজোতে মানুষে ঘুরতে বের হয়ে গেছে, পঞ্চমীতে ঘুরতে বের হয়ে গেছে, আর আমি ঘরে বসে কী করছি, কাজ করছি। ইস, বিয়ে করবে না কেউ, বিয়ে করবে না, একদম বাজে জিনিস। সারাদিন কাজ করতে করতে দিন পার হয়ে যাবে, সত্যি কথা। আমার রুমে নতুন বেডশিট দিয়ে দেওয়া হয়েছে বেডে, আর আমাদের গেস্ট রুমে দেওয়া দেওয়া হয়েছে। আর এটা আরেকটা নিউ বেডশিট, এটা আজকে ওপেনিং হচ্ছে। তিনটাই কিন্তু আজকে ওপেনিং হয়েছে একসাথে। মা বলছিল মায়ের রুমে নাকি অন্য একটা বেডশিট দিয়ে দেবে, এটা দিতে লাগবে না, পুরোনা হয়ে যাবে। তাই বলছি আর এই পুজোতে আমরা সবাই আমরা সবাই নতুন জামা কিনছি, পরবো, আর ঘরগুলোকে পুরোনোভাবে রেখে দেবো, এটা কোনো মতে হতে পারে না। মানে আমি থাকতে তো কোনো মতে হতে পারে না। তাই আমি বলছি না, ওগুলো পরে করবে, লক্ষ্মী পূজা পার হয়ে গেলে তারপর আবার সব পুরোনো যত কিছু আছে ঘরে দিয়ে দেবে। এখন নিয়ে করতে পূজার মধ্যে একটু নতুন থাকতে লাগে। তো চলো করে নি কাজটা। এখানে মায়ের রুমটা পুরোপুরি গোছানো হয়ে গেছে, আর এদিকে আমার ড্রয়িং রুমটা পুরোপুরি গোছানো হয়ে গেছে। ড্রয়িং রুমটা দেখো পুরো চেঞ্জ করে দিয়েছি, দেখতে পারছো? পুরো চেঞ্জ করে দিয়েছি। এই হলো আমার ড্রয়িং রুমটা, তোমরাই কমেন্ট করে বলো কেমন লাগছে। এটাও কিন্তু নতুন নেওয়া হয়েছে, তো সব ঠিকঠাক করে নিয়েছি। এখন কি বড় জায়গা বের হয়েছে। আর আমার সব কাজ করতে করতে মানে এখন প্রত্যেকটা রুম হয়ে গেছে, এখন শুধু কলেপাড়টা বাকি আছে আর রান্নাঘরটা। এর মধ্যে মা রান্না করা কমপ্লিট হয়ে গেছে, মানে এখন টাইম হচ্ছে বারো দুইটা পনেরো। আর এখন মা বলছে আগে খেয়ে নাও, বাকি কাজ পরে করবে। তো যাই, সত্যি অনেক জোর খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, তারপরে খাওয়ার পর রান্নাঘরটা করবো, তারপর কিচেনটা, বাকি কিন্তু সব রুম হয়ে গেছে। আর আমার এই ড্রয়িং রুমটা গোছানো তোমাদের কেমন লেগেছে এটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো চলো আগে খেয়ে নিই।
A few moments later.
তখন এরকম খিদে পেয়েছিলো, ধমাধম করে ভাতটা খেয়েছি। আর ভাত খেতে বসে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ কি আমি মানে আর পারছিলাম না, হাত পাগুলো কাঁপছিলো আমার খিদা জ্বালায় নাকি বেশি পরিশ্রম হয়ে গেছে ওটার জন্য কিছু বলতে পারছি না। তারপর তো রুমে গিয়ে মানে যেগুলো বাকি কাজ ছিল খাওয়া দাওয়ার পর সব করলাম, কিচেনটা করলাম, কলেপাটা পুরোপুরি মানে পুরো ঘর আজকে একদম পুরো কমপ্লিট আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর তারপরে যখন আমি নিচে গিয়ে স্নান টান করে আমি মানে বসেছি বেডে, আমার মনে হচ্ছে যে একদম চোখ দুটো মানে বের হয়ে যাচ্ছে, আর পারছি না। আমি ভাবতে পারিনি যে আমার এত দুর্বল লাগবে, আর আমি বিছানায় পড়ার সাথে সাথে আমি কোথায় হারিয়ে গেছি। তারপর উঠলাম, আর এখন আমি বসেছি সেলাই করার জন্য যে আমার কাপড়গুলো নিয়ে। আর একটা সেলাই করা হয়েছে সাইডের, আর কোনো শাড়িটার তো ব্লাউজ ট্লাউজ বানতে দিইনি, যেগুলো বাড়িতে আছে ওগুলো দিয়ে কিছু ম্যানেজ করতে লাগবে। আর এখনও আমাকে দেখাচ্ছে যে একটা শাড়ি এখনও, একটা না দুটা শাড়ি এখনও আসার আছে। আমি জানি না এগুলো আর কবে আসবে, কবে কী করবো। তবে দেখা যাক পুজোতে কী পরি। আর যদি ওগুলো এসে যায় তাহলে তো খুবই ভালো কথা, ওটার জন্য আবার ব্লাউজ আমাকে ম্যানেজ করতে হতো, কারণ কি একটা শাড়ি এরকম যেটার সাথে ম্যাচ করার জন্য ব্লাউজ আমার কাছে নেই। একটা শাড়ি এরকম আছে যেটার সাথে ম্যাচ করার মতো ব্লাউজ আমার হয়ে যাবে, হয়ে যাবে মানে কি ব্লাউজ আমি অলরেডি কিনে নিয়েছি, শুধু শাড়িটাই আসেনি। তো চলো এগুলো করে নিই, তারপর তোমাদের দেখিয়ে দেবো আমি কী কী শাড়ি টাড়ি কিনেছি। সো হে এভরিওয়ান, কালকে আমার ভিডিওটা ইনকমপ্লিট ছিল আমি জানি, তার জন্য কিন্তু আজকে আমি সকাল সকাল তাড়াহুড়ো করে আসলাম ভিডিওটাকে কমপ্লিট করার জন্য। কালকে কাপড় টাপড় সেলাই টেলাই করে রাত্রে খাওয়া দাওয়া করে ভেবেছিলাম কি আমি কালকেই তোমাদের দেখাবো যে আমার কী কী কেনাকাটা হয়েছে আর কাপড় জামার মধ্যে, আর মেহেন্দিও করবো, কিন্তু কালকে কোনো কিছু হয়নি তো হয়নি, তো তার জন্য মানে আমাকে এখন আসতে হয়েছে। এখন সপ্তমীর মর্নিংয়ে আমি পরবো এই সালোয়ারটা, এটা আমি মিশোর থেকে নিয়েছি। আমি প্রত্যেক বছর একটা চুড়িদার আমার হয়ে নেওয়া, তো ভাবলাম কি এবারও নিই, তো এটা মিশোর থেকে নিয়েছি, টাইম মতো এসে পড়েছে। এটার রঙটা আমার খুব ভালো লেগেছে। এটা হলো দুপাট্টা, এটা হলো প্যান্ট, প্যান্টটা তোমরা কি দেখবে, আর এটা হলো উপরটা, একেবারে সিম্পল। আমি কালারটা জন্য নিয়েছি, কিন্তু ম্যাটেরিয়াল মানে কাপড়টা অনেক ভালো, তো একদম সফট। এটা আমার খুব ভালো লেগেছে যে আমি সপ্তমীতে পরবো। অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম এই শাড়িটা, এটা রঙটা আমার খুব বেশি ভালো লাগে, আর ডিজাইনগুলো গোটা শরীরের মধ্যে এরকম ফুল করা আছে, যেটা আমার খুব ভালো লাগে। তো এই শাড়িটা পরবো সপ্তমীর রাতে, অনলাইন থেকে নেওয়া এটা। শাড়িটার কালারটা যতটা সুন্দর, এটা ডিজাইন ততটা সুন্দর, কিন্তু এটার সাথে এখন কোনো ম্যাচিং ব্লাউজ নেই, কারণ কি এটা এসছে কয়দিন আগেই, তো ব্লাউজ বানানোর মতো সুবিধা ছিল না, তাই এটা কিছু একটা ম্যানেজ করে নেবো আমি। অষ্টমীর সকালে পরার জন্য আমি অনলাইন থেকে একটা শাড়ি অর্ডার করেছিলাম রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে। সেই শাড়িটা দেখাচ্ছে এখনও যে এটা তিরিশ তারিখে এসে পৌঁছাবে, তবে জানি না। অষ্টমীর রাতে পরার জন্য আমি শাড়ি অর্ডার করেছিলাম, ওটাও বলছে তিরিশ তারিখে দেবে, আর তিরিশ তারিখে তো অষ্টমী, আর যদি আসে আমি যে কী করব। তো চলো ওটার জন্য তো কোনো ব্যাপার না, তো অষ্টমীর রাতের জন্য ম্যানেজ হয়ে গেছে। ওটা হলো সর্দি আমাকে যে শাড়িটা দিয়েছে, ওটা ভাবছিলাম আমি অষ্টমীর রাতে পরবো। তো এই শাড়িটা কিন্তু আমারই পছন্দ করা একটা শাড়ি, এই শাড়িটা। তো যদি আমার শাড়িটা না আসে তাহলে আমি এই শাড়িটাই পরবো অষ্টমীর রাতে। তোমাদের কেমন লেগেছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে বলবে। এটা আমাদের ডুয়েল কালার, তো তোমরা দেখতে পারছো, আমার খুব বেশি পছন্দ হয়েছে শাড়িটা। তো এখন নবমীর সকালের জন্য, নবমীর সকালে আমি যাচ্ছি হলো দুলিয়াজানে, আর সেই দুলিয়া দুলিয়াজান যাওয়ার জন্যই আমি এই শাড়িটা নিয়েছি। খুব বেশি সুন্দর না যদিও, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। ব্ল্যাকের মধ্যে বডিটা আমাদের এরকম ছোটো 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 ফুল করা আছে। আর এটা হলো আঁচলটা, অনেক সুন্দর, অনেক সুন্দর লেগেছে আমার। এটা অষ্টমী নবমীর সকালে পরে আমি যাবো হলো দুলিয়াজান, তো তোমরা সবাই দেখতেই পাবে। তো নবমীর রাতে পরার জন্য আমার কাছে কোনো শাড়ি নেই, কিন্তু নেই বললেই যে না, একটা মেখলা চাদর আমি অনেক দিন আগে কিনেছিলাম, বলতে পারো আমার বিয়ে যে বছর হয়েছিল সেই বছরই কিনা, সেলাই টেলাই করে রাখা, কিন্তু এটা একদিনও পরা হয়নি। আর তো ভেবেছিলাম নবমীতে ওই মেখলা চাদরটা আমি পরবো, নিয়ে যাবো দুলিয়াজানে, সেখানে পরবো। তারপর দশমীর সকালে মাকে বরণ করার জন্য আমি এই সাদার মধ্যে লাল পাড় শাড়িটা শাড়িটা নিয়েছি, খুব বেশি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর এই শাড়িটা এখন আমি ভাবছি যদি মানে তিরিশ তারিখের সকালের মধ্যে যদি আমার লাল শাড়িটা না আসে তাহলে এই শাড়িটাই আমি অষ্টমীর সকালে পরবো, আর দশমীটা আমি কিছুটা ম্যানেজ করে নেব। তারপর এই যে এই শাড়িটার সাথে পরার জন্য, এই শাড়িটার সাথে পরার জন্য, আর যে লাল সাদা শাড়িটা আমি অর্ডার করেছিলাম যেটা এখনও এসে পৌঁছায়নি, সেই শাড়িগুলোর সাথে ম্যাচ করে আমি ব্লাউজ অর্ডার করেছিলাম, যেখান থেকে এটার সাথে পরার জন্য ব্লাউজটা আসেনি, তো ওটা নিজে থেকে ক্যান্সেল হয়ে গেছে, এটা ব্লাউজটা এসছে। আর যে লাল শাড়িটা অর্ডার করেছিলাম ওটার সাথে পরার জন্য ব্লাউজটা এসে পড়েছে। চলো এখন আমার ভিডিওটা আপাতত এই অবধি থাক, আমি এটা কন্টিনিউ করবো না যে না, কারণ কি মা নিজের জন্য যা যা শপিং করেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো পরে হবে। তো চলো আপাতত ভিডিওটা এই অবধি থাক। টান মেহেন্দি লাগিয়ে নিয়েছি আমি, আর এটা শুধু একটা হাতে করতে পেরেছি, কারণ কি আজকে ভেবে নিয়েছিলাম যে একটা হাতেই করবো। ভেবেছিলাম প্রথমে যে পিছনের সাইডটা করে তারপর এই হাত দিয়ে মানে লেফট হ্যান্ড দিয়ে রাইট হ্যান্ডের পেছনের দিকটা করবো, কিন্তু পরে ভাবছি থাক এবার আমার শুধু একটা হাতেই থাকুক, পরে যদি আজকে রাতে সময় পাই তাহলে আমি আরেকটা হাতে করবো। ঠিক আছে চলো এখন উপরে যাই, আর মার কী কী শাড়ি হয়েছে তোমার সাথে একটু শেয়ার করি। তো উপরে আসলাম, আর বিরাটকে এক কাপ কফি বানিয়ে দিয়েছি, আর ও এখন বসে বসে কফি খাচ্ছে। আর মা গেছে একটু উপরে ছোটো কাকিমণির ঘরে, আর আমি ভেবেছিলাম মা থাকবে মার সামনেই শাড়িগুলো তোমাদের দেখাবো, কিন্তু মা আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে, আর মার শাড়িগুলো এখানে সামনে রাখা আছে। তো চলো একটা একটা করে খুলি আর তোমাদের দেখাই। আগে দেখে নি আমার হাতটা শুকিয়েছে না, যদি হাত না শুকায় তাহলে তো মেহেন্দি ওদিকে লেগে যাবে, আমারই প্রবলেম হয়ে যাবে পরে। তো তো এখানে আমি মার শাড়িগুলো নিয়ে বসে গেছি। তো প্রথমে হলো এই ইয়েলো কালারের শাড়িটা, দেখতে পাচ্ছ? পুরোটা খুলবো না কারণ কি আমার হাতে মেহেন্দি লাগানো আছে, অনেক কষ্ট করে আমি দেখাচ্ছি তো। তো পরে আমাকে এবার ভাঁজ করতে হবে যদি খুলে দিই, তো এখন আমার কাছে সময়টা একটু কম আছে। তো এই শাড়িটা অনেক সুন্দর কিন্তু শাড়িটা, এই শাড়িটা দিয়েছে হলো সর্দি মাকে। শাড়িটা একটা আছে হোয়াইট অ্যান্ড পিঙ্কের মধ্যে একটা শাড়ি, এই শাড়িটা একটু কটন কটন টাইপের, আমার তো খুব ভালো লেগেছে শাড়িটা। আর মা না এই ধরনের শাড়ি পরলে মাকে অনেক বেশি মানায়। তো এই শাড়িটা মা অনলাইন থেকে নিয়েছে, মিশো থেকে নিয়েছে। আর এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর এসেছে, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। আর এটা পরলেও মাকে অনেক সুন্দর লাগবে। এটাও মা নিজে নিয়েছে, এই শাড়িটা মা নিজে অনলাইন থেকে নিয়েছে, মার মানে পছন্দ হয়েছিল, আমাকে বলেছিল অর্ডার করে দাও, তো এটা মা নিয়েছে। অনেক সুন্দর, মানে পুরো শরীরটা একদম এক কালার, শুধু পায়ের মধ্যে এই কালারটা আছে। আমি বললাম না মাকে এরকম হালকা হালকা কালারগুলো পরলে অনেক বেশি মানে ডিপ কালার থেকেও, তো এই কালারটা অনেক বেশি মিষ্টি। এই হলো আরেকটা শাড়ি, এই শাড়িটা গোল্ডেনের উপরে, কিন্তু আবার গোল্ডেনেরই কাজ করা জারিগুলো গোল্ডেন কালারের, কিন্তু এই শাড়িটা যে কালার সেম কালার কিন্তু না, গোল্ডেনটা একটু অন্যরকম ডিপ আছে। তো এটা পাড়টা অনেক সুন্দর, যখন পরবে তখন তুমি দেখতে পারবে। এখন ভালো করে ফোনে আমার আসছে না ক্যামেরাতে। সাইডে কিন্তু সুন্দর ডিজাইনের দহিবাটা করা, অনেক সুন্দর সেটা। আর এই শাড়িটা মা নিজে পছন্দ করেছে, বাস বিরাট পে করেছে আর কি। আর এটা, এটাও মা নিয়েছে, অনেক সুন্দর শাড়িটা। এই শাড়িটা তো আমার খুব বেশি পছন্দ হয়েছে। ক্রিম ক্রিম কালারের মধ্যে একটু একটু স্কাই স্কাই প্রিন্ট আছে, গোল্ডেন প্রিন্ট আছে, অনেক সুন্দর শাড়িটা। আর আঁচলের পোর্শনটা এটা, এটা না অ্যাকচুয়ালি এইটা অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। তো এই পাঁচটা শাড়ি মার হয়েছে, আর আমারগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি। এই হলো আমাদের শপিং। তো চলো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখছি, টাটা। আমি না আজকে হাতের মধ্যে কিন্তু একটা ময়ূর এঁকেছি, তোমরা লক্ষ্য করতে পারছো নাকি জানি না। এটা আমি প্রথম ট্রাই করলাম এই ময়ূরটা এঁকে। আমি কি আঁকতে কি এঁকেছি আজকে, আর এগুলো তো আমি উঠিয়ে দিয়েছি আধা আধা। তো চলো টাটা।